গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এখন ঘড়িতে আটটার মতো বাজে, হালকা হালকা কিন্তু সকালবেলা এখন কুয়াশা পড়ে, আর দেখতেই পাচ্ছ একটু কুয়াশা কুয়াশা পড়েছে। আর এই দেখো একটা কুমড়ো গাছ লাগিয়েছি, মানে বাজার থেকে পাকা কুমড়ো এনেছিলাম, সেই বীজটা পুঁতে দিয়েছিলাম, গাছ হয়েছে। আর এই দেখো ছোট ছোট গোল গোল লঙ্কা, এটা আমি তো আগেই দেখিয়েছি আমার ভিডিওতে যে দার্জিলিংয়ে বেড়াতে গেছিলাম, ওখান থেকেই লঙ্কাটা নিয়ে এসেছিলাম। তো ওই লঙ্কারই আমি বীজ করে গাছটা বানিয়েছি। তো চলো এবার সকালে ব্রেকফাস্ট করে নিই। সকালে ব্রেকফাস্টে এখন আমি করব হলো ব্রেড পাউরুটি, আর সাথে ডিম সেদ্ধ, ফল, কলা যা যা থাকার সবই থাকবে। আজকে তন্ময় সকালবেলা ব্রেকফাস্ট করেই অফিসে চলে যাবে, কারণ ওর একটা ইমার মানে ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। তো মিটিংটা করে আবার ও চলে আসবে খুব তাড়াতাড়ি। তো ওই জন্য আর আজকে ও টিফিনও নেবে না, আর শুধু ব্রেকফাস্ট করেই চলে যাবে। তো ওই জন্য ওর ব্রেকফাস্টটা আগে আমি রেডি করে দিচ্ছি। তো বাটার দিয়ে পাউরুটিটাকে ভালো করে এইভাবে আমি সেঁকে নিই, তাতে খেতে আমার ভীষণ ভালো লাগে, আর তন্ময়ও মানে আমার বর খুব পছন্দ করে। তো চলো পাউরুটিগুলোকে একটু ভালো করে একটু বাটার দিয়ে ভেজে নিই, ওকে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে আমি নিজে ব্রেকফাস্টটা করব। তো ওর ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তো ব্যালকনিতে বসেছিল, তো ওকে দিয়ে গেলাম ব্রেকফাস্টটা, এবার আমি করব। আর সকালবেলা ও আমাকে বাজার এনে দিয়ে গেছে। আর শীতের সবজি দিয়ে নানা রকমভাবে তরকারি খেতে দারুণ লাগে। আর দেখো ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, বিন, গাজর, অনেক কিছু নিয়ে এসছে, পালং শাক, আর এগুলো দেখে মনটা পুরো ভরে গেল। আর শীতের টাটকা টাটকা সবজি দারুণ লাগে কিন্তু খেতে। তো খুব সুন্দর দেখো তোমরা দেখতেই পাচ্ছ মটরশুঁটিগুলো কি ফ্রেশ আর টাটকা, ফুলকপিটা অনেক বড়, আর গাজর নিয়ে এসছে, বিট নিয়ে এসছে, ক্যাপসিকাম, মানে শীতের বাজারে যা যা শীতকালে সবজি মানে সবই কিন্তু ও নিয়ে এসেছে। সবজি কিন্তু সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে সবজিটা একটু অন্যরকম টেস্ট। আর এই দেখো পেঁয়াজকলি আমার খুব পছন্দ, তো বলেছিলাম বাজার থেকে পেঁয়াজকলি নিয়ে আসবে। আর মটরশুঁটি এনেছে, মটরশুঁটি দিয়ে ভাবছি একদিন কড়াইশুঁটির কচুরি করব। আর সাথে লঙ্কা এনেছে, লঙ্কাগুলো এত বড় বড়, আর ও বললো খুব ঝাল, মানে দোকানদার নাকি ওকে বলেছে খুব ঝাল। তো ভাবছি আজকে সমস্ত সবজি দিয়ে পাঁচমিশালি সবজি করব, আর সাথে খিচুড়ি করব, ভাজা করব। তো কী কী রান্না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে রয়েছে একটা পালং শাক আর একটা ব্রোকলি। শীতের সবজি কী কী ও বাজার করে এনেছে সকালবেলা টাটকা টাটকা সবই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মেথি শাক, শাক খেতে আমি বরাবরই খুব পছন্দ করি, আর ব্রোকলিটাও খুব সুন্দর। ভাবছি এটা দিয়ে একদিন চাউমিন বা ম্যাগি করব। আর ব্রোকলিও আমার খুব ভালো লাগে। আর এই দেখো এখানে আছে পালং শাক, দেখতেই পাচ্ছ একদম সমস্ত টাটকা সবজি, মানে সকালবেলায় মাঠ থেকে নিয়ে এসেছে চাষিরা। আর এই যে ধনেপাতা, এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল ধনেপাতাগুলো, মানে তোমাদের কি বলবো, দারুণ। আর সাথে ছিল হলো আলু আর পেঁয়াজ। আর চলো কাঁচা লঙ্কাটাও দেখিয়ে দিই। কাঁচা লঙ্কাগুলো এত সুন্দর আর এত ঝাল, মোটা মোটা বড় বড়, তোমরা দেখতে পাচ্ছ একটাই মনে হয় তরকারিতে দিলে তরকারি হয়ে যাবে। তো সমস্ত সবজিগুলো এবার গুছিয়ে রাখবো সুন্দর করে ফ্রিজে।
আর অন্যদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম পাঁচমিশালি সবজি দিয়ে একদম খিচুড়ি আমার কিন্তু একদম তৈরি গরম গরম। এখানে মটর ডাল, ছোলার ডাল আর মুগ ডাল দিয়ে তৈরি করেছিলাম। খিচুড়িটা হয়ে গেছে, দুপুরবেলা লাঞ্চ করে নেব। লাঞ্চে আছে ফুলকপি আলু ভাজা, পাঁচমিশালি সবজি দিয়ে মানে খিচুড়ি, স্যালাড, আর সাথে আমার পালং শাকও আছে, তো ওটা আমি নিইনি। আর বাকিগুলো দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করছি। কেমন লাগলো আজকে ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্ট করে।